সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের welcome জানাই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি। বোর্ড এইমাত্র নোটিশ দিল, নোটিশ দিয়ে জানিয়ে দিল, তো এটা সবার দেখা দরকার আমাদের পরীক্ষা দেওয়ার আগে। পরীক্ষার নতুন নিয়ম এবং পরীক্ষার বাতিল হতে পারে এটা না জানলে সেটা আমরা যেখানে নোটিশ করে, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে বলি যে আমাদের চ্যানেলে যারা ভিডিও দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, আর আমাদের চ্যানেলে সমস্ত রকমের নোট তোমরা পেয়ে যাবে। তো চলো শুরু করে আজকের এই নোটিশে কী বলা আছে এবং কী লেখা আছে সেটাই আমরা দেখে নেব। নতুন নিয়ম কী যেটা দরকার দেখার সেটাই দেখো। নোটিশটা প্রথমে বলি, নোটিশটায় বলেছে যে নোটিশটা জারি হয়েছে সেটা বলেছে নোটিফিকেশান। এখানে বলেছে যে দু হাজার চব্বিশ পরীক্ষায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রতিটা হলের এন্ট্রি গেটে পরীক্ষা এক্সামিনি ভেন্যুতে কী থাকছে, সিসিটিভি থাকছে। কেন সিসিটিভি থাকছে সেটাও পরবর্তী আমি আলোচনা করছি। এবং সুপারভাইজারের যে রুমে ভেন্যু অফ রুমস সেখানেও কিন্তু সিসিটিভি থাকছে। আর বলা আছে যে উচ্চ মাধ্যমিক, দেখো উচ্চ মাধ্যমিক প্রশ্নে ইউনিক নম্বর, ইউনিক নম্বর থাকছে। মাধ্যমিক পরীক্ষা কিউআর কোড স্ক্যান করে প্রশ্নপত্র ফাঁস হওয়া থেকে আটকানো গিয়েছে, এমনকি প্রশ্ন ফাঁসের পিছনে কারা রয়েছে তাদের নাগালও পেয়েছে মাধ্যমিক শিক্ষা পর্ষদ। এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে অর্থ অনৈতিকতা এড়াতে পদক্ষেপ করল উচ্চ শিক্ষা সংসদ। তো সর্বভারতীয় প্রতিযোগিতামূলক পরীক্ষার মতো উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্রে থাকবে একটা ইউনিক সিরিয়াল নাম্বার। দেখো অনেকে যারা ভাবছো এটা করা ঠিক নয়, সেটা হচ্ছে যে প্রশ্ন ফটো তুলে বাইরে ভাইরাল করা, এটা করলে কিন্তু পরীক্ষা তোমার বাতিল হবে। কোনো রকমভাবে তোমরা পরীক্ষার কোশ্চেন ফটো তুলে বা বাইরে ই করবে না, মানে বাইরে কোনো রকমভাবে তোমরা শেয়ার করবে না। বাইরে শেয়ার করলে তোমাদের কিউআর কোড থাকবে বা ইউনিক সিরিয়াল নম্বর থাকবে উচ্চ মাধ্যমিক, সেই ইউনিক সিরিয়াল নম্বর অনুযায়ী তোমাকে ক্র্যাক করবে বা ধরবে, ধরে তোমার পরীক্ষা বাতিল হয়ে যাবে। তোমার পরীক্ষা অবশ্যই বাতিল হবে। উচ্চ মাধ্যমিকে যেমন পরীক্ষা বাতিল হয়ে গেছে প্রশ্ন ভাইরাল করার জন্যে, হ্যাঁ ফাঁস করার জন্যে, তোমাদেরও কিন্তু এই বাইরে ছড়িয়ে দিলে ছড়িয়ে দিলে প্রশ্ন, তাহলে তোমাদেরও কী হবে, প্রশ্ন বাতিল হতে পারে। অবশ্য আমাদের পরীক্ষা দেওয়ার আগে এগুলো জানতে হবে, জানতে হবে যে এগুলো যেন না করে আমরা, হ্যাঁ। তো রবিবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য এই নির্দেশিকা জারি করেছে সংসদ সভাপতি চিরঞ্জীব চট্টোপাধ্যায়। বলেছেন যে উচ্চ মাধ্যমিকে এরকম প্রশ্নে এবার থাকছে একটা ইউনিক নাম্বার ব্যবহার করা হবে, ইউনিক নম্বর এ বা সিরিয়াল নম্বর থাকবে, ইউনিক সিরিয়াল নম্বর অনুযায়ী ট্র্যাক করা যাবে, এটাই বলেছেন। তাই অর্থাৎ আমাদের উচিত যে প্রশ্ন কোনোরকমভাবে আমরা জানি ফাঁস না করি, ফাঁস করলেই আমরা আমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবে। আমরা এইসব কাজগুলো করব না, পরীক্ষা সুস্থভাবে দেখা দেওয়ার চেষ্টা করব। Thank you for watching the video.